বেশিরভাগই সব অন্ধ্রপ্রদেশের পায়রা আছে। আমাদের নর্মালে ছ ঘন্টা সাত ঘন্টা নর্মালে আমাদের ওড়ানো হয় পায়রা গরমেতে, ঠিক আছে।
এরকম
বাড়ির শখের এক জোড়া বিডার পায়রা, ঠিক আছে। এর বাচ্চা নর্মালি আমার সাত ঘন্টা সাড়ে সাত ঘন্টা এমনি নর্মাল পায়রা আছে আমার কাছে। চেন্নাই বিটের পায়রা দেখুন, চেন্নাই আন্ধ্রা বিটের পায়রা আছে। এই একটা দেখুন, দেখুন, আর এই একটা
আপনার এক্সপিরিয়েন্সে কতক্ষণ ওড়ার একটা কনফিডেন্স দেওয়া যায়
নর্মালি সাত আট ঘন্টা, নর্মালি সাত আট ঘন্টা যাবে বেশিরভাগ এখানে আন্ধ্রা পায়রা।
যাবে, তাই তো? হ্যালো এভরিওয়ান, আমি রাজ ও আপনারা দেখছেন আমার YouTube channel pigeons lover RJ. তো আজকে ভিডিও করতে চলে এসেছি সাঁকরাইলে। সাঁকরাইলে এমন একজন কবুতর প্রেমী বাড়িতে এসেছি, তিনি হাই ফ্লাইং পায়রা পোষেন, সঙ্গে পায়রা আপনার ডিস্ট্রিবিউট করে, সঙ্গে টাইম মোতাবেক যতটুকু সময় পায় পায়রা ওড়ায়। তো সেরকম পায়রা নিয়ে আজকে ভিডিও করতে চলেছি। হ্যাঁ, চিনবেন, অনেক কবুতর প্রেমীরা চিনবেন, আমাদের সৌমেনদা বা তনুদা পরিচিত আপনারা থাকবেন কবুতর প্রেমীদের মাঝে। তো তার বাড়িতে ভিডিও করতে এসেছি প্রায় অনেক দূর থেকে। তো তার কাছে একটি ভিডিও করব, শখ পারপাস সেল পারপাসের মধ্যে ভিডিও হবে এটা। তো অবশ্যই দেখবেন, যারা চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে রাখবেন। আর বেশি কথা বলবো না, অনেক সুন্দর সুন্দর নো ডাউট খুবই হাই লাইন হাই লাইন বা হাই ব্লাড লাইনের পায়রা আছে, ওড়ান পায়রা। তো সেগুলো আপনারা দেখুন, ভালো লাগলে অবশ্যই কালেকশান করবেন। যারা ওড়ান পায়রা খুঁজছে নির্দ্বিধায় পারফেক্ট পায়রা আছে, যোগাযোগ করতে পারেন। ডেলিভারি, লোকেশান আর কীরকম প্রাইস থাকবে সব তুলে ধরছি, কেউ স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখবেন। আর সাবস্ক্রাইব করুন, ফেসবুকেও ফলো করুন। নিন আপনার সাথে আমাদের সেই সাঁকরাইলে পরিচিত কবুতর প্রেমী দাদা, এই যে আমাদের দাদা আছে। কেমন আছেন তনুদা?
ভালো আছি দাদা, ভালো আছি।
ভালো আছেন? যাক,
আমি এসছি আপনাকে ফোন করে আমাকে ডেকেছি আমার শখের কিছু পায়রা দেখাবার জন্যে।
একদম।
আপনি এসছেন, এটাই হচ্ছে আমার জন্য সব কৃতজ্ঞতা, আর কিছু ম্যাটার নয়, ঠিক আছে।
না না, আপনার সাথে আপনাদের কবুতর প্রেমীদের তুলতে পারবো, আমাদের ফ্যামিলির মধ্যে আপনি ইনক্লুডিং হবেন, আপনার পায়রার সঙ্গে আপনি, সেটা আমরাও সৌভাগ্যবান। <laughs> তো বাড়িতে সব ভালো আপনার? তো আজকে কী কী পায়রা থাকবে একটু বলুন।
হ্যাঁ ভালো ভালো। আজকে আজকে পায়রা থাকবে ফুলশিরা পায়রা থাকবে, কিছু লাম্বাডি পায়রা থাকবে, আমার কিছু শখের পায়রা দেখাবো, ঠিক আছে। লাল পায়রা থাকবে, এক কিছু চোখের পায়রা থাকবে, হ্যাঁ, কিছু এক এক পেয়ার কালশিরা পায়রা থাকবে শখের, ঠিক আছে। পারপাস কিছু সেলেরও তার মধ্যে কিছু পায়রা থাকবে।
ওকে ওকে,
আর তার মাঝখানেও যদি এরকমও বলে রাখছি, কারোর যদি ইনকেস কোনো পায়রা আমার পছন্দ লাগে, নাম্বার দেওয়া থাকবে, ঠিক আছে, আপনি ফোন পার ফোন করতে পারেন। যদি উপযুক্ত আমি আমার পেয়ে যাই প্রাইস, আমি অবশ্যই দিয়ে দেবো, কিংবা আরও অন্য কিছু যদি পাওয়ার হয় তাহলে আমি চেষ্টা করব আনিয়ে দেওয়ার, ঠিক আছে।
একদম। কারণ যে সকল পিয়ার বা যে সকল পায়রা আমি আপনার সামনে আজকে ভিডিওর মধ্যে দেখাবো সেগুলোর সংখ্যা একটু কম আছে, এক পিয়ার দু পিয়ার করে আছে।
হ্যাঁ কম আছে, হ্যাঁ হ্যাঁ
তো অনেক কবুতর প্রেমীরা সেই সেই সমস্ত পায়রা দেখে আরও হাইপ জাগবে যে এই পায়রাগুলো নিতে ইচ্ছুক আছে আমাদের তনুদা বলেন বা আমার সৌমেনদা বলেন, দাদার কাছ দিয়ে নিতে।
হুম হ্যাঁ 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 হ্যাঁ
তো সেক্ষেত্রে আপনার কন্ট্যাক্ট করেই রাখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
দাদার সাথে পরিচিতি অনেক কবুতর প্রেমী আছে বা দাদা সেরকম নলেজও আছে, এক্সপিরিয়েন্সও আছে।
হ্যাঁ।
তো আপনাদের জন্য সেরকম ভালো বা সাজেস্ট করা উড়ান পায়রা আপনার জন্য দাদা প্রোভাইড করবে
আর এইখানটা এইখানটা হচ্ছে কি, এইখানটা করার আমার উদ্দেশ্য হচ্ছে একটাই, যে এইখান থেকে হচ্ছে আমার যে লোকেশানটা হচ্ছে সামনে, ঠিক আছে। আর আমার যে মেন যে আমার কিছু যেখানে শখের পায়রা শখের পায়রা কিছু রাখা আছে, তো সেইখানে কি হয়, সেইখানে আমার রাখা আছে, সেখানে এখান থেকে আমার দু তিন কিলোমিটার দূরে, দু তিন কিলোমিটার দূরে, যার জন্যেই একটু অসুবিধাটা হয়ে যায় হয়ে যায় ওখানে।
একদম মেন রোড সামনে।
আর ওখানেও বাড়িতে আমার কাজ হচ্ছে, যার জন্য আমি এখানে কিছু শখের পায়রা নিয়ে এসে দেখাচ্ছি, প্লাস কিছু সেলেরও পায়রা থাকবে ওটা।
ওকে, তো ঠিক আছে, তো আমি আপনার সাথে প্রথমে ইন্ট্রোতে বললাম দাদার লোকেশন হচ্ছে সাকরাইল। তো এই সাইড দিয়ে মানুষজন অবশ্যই যোগাযোগ করতে পারবেন, আর ওই সাইড দিয়ে যদি কেউ আসে,
হ্যাঁ, এই সাইড তো আসা যাবে। আর ওইখান থেকে আকরা শিয়ালদা হয়ে সাউথ লাইনে বজবজ স্টেশন যেটা আছে, বজবজ যাওয়ার দুটো স্টেশন এখানে আকরা, আকরা থেকে দশ মিনিট লাগবে। কেউ এলে আমি লোকেশান বলে দেবো, আমি ফোন করলে বলে দেবো।
ওকে ওকে, একটু নাম্বারটা কাইন্ডলি শেয়ার করে দিন।
Nine double three zero eight one four eight seven three, zero eight one four eight seven three, call plus WhatsApp.
Nine double three zero eight one, এটা call plus WhatsApp. কোনো কবুতর
আমার একটাই নাম্বার, আমার এইটা নিয়ে আজকে পনেরো বছর চলছে, একটাই নাম্বার, আমাদের কোনোদিন নাম্বার চেঞ্জ হয় না। আর সারাক্ষণ আমাদের ফোন খোলা, যখন ইচ্ছা আপনি কল করবেন, ঠিক আছে।
নাইটটা অ্যাভয়েড করে,
নাইটটা একটু হোল্ড করলেও হবে, বারোটার পর থেকে না করলে বেশি সুবিধে হয়, ঠিক আছে, করবেন। প্লাস আমি ফোন না তুলতে পারলেও সঙ্গে সঙ্গে আমি ব্যাকে ফোন করে নেবো।
ওকে। আরও আপনার সুবিধার্থে যেগুলো পায়রাগুলো দেখাচ্ছি, যেগুলো আপনার মাঝে ডিস্ট্রিবিউট যে সকল কবুতর প্রেমীদের কাছে দেওয়া হবে, তারা যদি স্ক্রিনশট নিয়ে আপনাকে পাঠায় সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কোনো অসুবিধে, ওটা তো আরও সুবিধে যে আমি তো বলতে অনেক অনেকই পায়রা থাকবে, কারোর কোনো পায়রাও এক্সট্রা লাগলে আমাকে যদি স্ক্রিনশট মেরে পাঠানো হয়, আমি অবশ্যই আনিয়ে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে।
ওকে ওকে, তো একটু চলে যাই পায়রার মানে পায়রার কথাতে, পায়রার কথাতে ফিরি।
হুম
তো পায়রা যে সকল পায়রা দেখাচ্ছি সেগুলো আমি নো ডাউট আমি দেখেও বুঝতে পারছি সেগুলো উড়ানোর জন্য পারফেক্ট।
হুম হুম, ও তো সবই উড়ানের পায়রা।
তো আপনি কতদিন ধরে এরকম পায়রার পিছনে আছেন একটু যদি বলেন?
আমি মিনিমাম এইটা নিয়ে হয়ে গেল প্রায় কুড়ি বছর।
এরা প্রথম থেকেই কি এরকম ফ্লাইং পায়রা?
কুড়ি প্রথম থেকেই প্রথম থেকেই আমাদের ফ্লাইং পায়রা পেয়েছি, তার সাথে কিছু চোখেরও শখেরও পায়রা থাকে আমাদের।
আর এইদিকে তো বলতে গেলে এই হাওড়া এই সাইড সাকরাইল বলেন, আপনার এই সাইডে বলেন, যেরকম আমাদের হাটও আছে ফেমাস ফেমাস, সেরকম কিন্তু বিখ্যাত বিখ্যাত কবুতর প্রেমীরাও আছেন যারা এরকম পায়রা ফ্লাইং করে।
এই হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ, ফ্লাইং করে করে আমরা নিজেরাও ওড়াই।
ফ্লাইংটা এই সাইডে বেশিরভাগ টুর্নামেন্টটাও
আমার সবাই তো আর আমরা সেল করি বলে যে সবসময় যে সেলের দিকে থাকি তাও নয়, পার্সোনালি নিজেদেরও কিছু শখ আছে, আমাদের নিজেদেরও আমাদের পায়রা ওড়াই, ওড়ানো হয়, ঠিক আছে। তো কোনো সময় যদি কোনো শখদার লগ আসে, আমরা উড়িয়েও কিছু পায়রা দেখিয়ে দিতে পারবো, কোনো অসুবিধা নেই।
কেমন আপনার কেমন টাইমিং হয় মোটামুটি যদি পায়রা
ওইগুলো পার্সোনালি নর্মাল আমরা আমাদের এখানে নর্মালি আমরা এমনি দানা পানি খেয়ে গরমেতেই আমাদের নর্মালে ছ ঘন্টা সাত ঘন্টা নর্মালি আমাদের ওড়ানো হয় পায়রা গরমেতে, ঠিক আছে, গরমেতে।
এরকম?
আর আমাদের মানে আমি সবসময় তো অ্যাকচুয়ালি বাড়িতে থাকতে পারি না, যার জন্য কি হয় আমি মানে ম্যাচ খালি ম্যাচটা টুর্নামেন্টটা বাদ দিয়ে বাকি সব ওড়ানো ওড়ানো হয়, শখের জন্য কিছু পায়রা রাখা হয় আর কি।
একদম। তো মোটামুটি আজকে যে ভিডিওতে যে সকল পায়রাগুলো দেখাবো সেগুলো আপনার উপর বেস করে, মানে আপনার এক্সপিরিয়েন্সে কতক্ষণ ওড়ার একটা কনফিডেন্স দেওয়া যায়
নর্মালি সাত আট ঘন্টা, নর্মালি সাত আট ঘন্টা যাবে। বেশিরভাগ এখানে আন্ধ্রা পায়রা আছে, বেশিরভাগই আন্ধ্রা পায়রা আছে।
যাবে, তাই তো?
আমি কিছু পায়রা ডাইরেক্ট নিয়ে আসাই, আবার কিছু অধিকাংশ পায়রা কি হয় আমি বন্ধু বান্ধব দিয়ে ওদের দিয়েও আনাই।
হ্যাঁ,
কারণ কি হয় ডাইরেক্ট নিয়ে এলে কি হবে অসুবিধা হয়ে যায় এটাই, আমি যদি চারটে পায়রা পছন্দ করি ওর সাথে আরও দশটা বারোটা একসাথে পায়রা এলো, সেই পায়রাগুলো কি হলো আমার খুব একটা পার্সোনালি পছন্দ লাগে না। আর বন্ধুরা কিছু নিয়ে আসা হয় কি হলো আমার যেগুলো দরকার আছে সেখান থেকে গিয়ে আমি দুটো পয়সা বেশি যাক দাম দিয়ে মনের মতন জিনিস নিয়ে এসে আমি আমার পছন্দের জিনিসটাকে ঘরে রাখবো বলে পার্সোনালি পুষবো বলে নিয়ে আসি, সেইটা যদি কোনো বন্ধুর লাগে তাকে আমি সেই জায়গাটা দিই আমার পছন্দটা, লোকের পছন্দ নয়, তো সেটা কি সবাই ভালোবাসা দিয়ে নেয়।
একদম একদম। ও ওকে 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 ওকে
আপাতত দেখা যাক কি হয়।
ওকে মানে যে সকল পায়রা আপনি মানুষের মাঝে সার্কুলেট করেন সব কিন্তু ইম্পোর্টেড পায়রা, সব অন্ধ্রপ্রদেশ ওই দিকে
ইম্পোর্টেড পায়রা অন্ধ্র, বেশিরভাগই সব অন্ধ্রপ্রদেশের পায়রা আছে। কিছু পায়রা আমাদের কি হয়, কলকাতার অনেক বন্ধু বান্ধব আছে যারা ওখান থেকে ডাইরেক্ট মাঙায়, তো তাদের সেইভাবে নিয়ে আমরা নেওয়া হয় আর কি। কিছু পায়রা ট্রান্সপোর্ট কস্টিং অনেক পড়ে যায়।
একদম, কারণ ট্রান্সপোর্ট কস্টটাও অনেক।
তাছাড়া কি হয়, ওর মধ্যে কি হয়, যখন একটা লট সিস্টেমে তো ওখান থেকে পায়রা আসে, লট সিস্টেমে পায়রা এলে ওইটাই অসুবিধে হয়ে যায়। আমি পাঁচটা যদি পছন্দ করি তাহলে সাতটা আরও উল্টো ছাট পায়রা নিতে হয়, তাই সেইটার জন্যই অসুবিধে হয়ে যায়।
একদম ঠিক,
আর বন্ধু বান্ধবরা নিয়ে এলে কি হয়, সেখান থেকে না দুটো পয়সা বেশি যাক, আমি গিয়ে বাবা এই চারটে আমার লাগবে, দাও ওই চারটে আমার শখের পায়রা, ওই চারটে আমার দিন, তাতে পাঁচশোর জায়গায় হাজার নাও, হাজারের জায়গায় দু হাজার নাও, আমাকে পায়রা দাও।
হ্যাঁ ঠিক, একদম একদম
আর অলরেডি ডিম বাচ্চা সব গ্যারান্টি থাকবে পায়রা, ঠিক আছে?
একদম একদম
এইটাই হচ্ছে সব থেকে বড় জিনিস। বাকি কোয়ালিটিতে কথা হবে, পায়রা দেখুন, কোয়ালিটিতে কথা হবে পায়রা।
ওকে। তো ঠিক আছে, চলুন এবার কী কী পায়রা আছে দেখায়, আর বাদ বাকি কথা থাকলে আবার আপনার সাথে তুলে ধরবো।
হুম,
চলুন, আমাদের তনুদার কাছে প্রথম একটি পেয়ার আপনার সামনে দেখাচ্ছি। এটা কি সেল পারপাসের মধ্যে দাদা?
এটা আমার শখের পায়রা, কেউ যদি নিতে চায় একান্তই তাহলে আমি দিয়ে দিতে পারি, উপযুক্ত প্রাইস পেলে আমি দিয়ে দেবো, ঠিক আছে।
দেখুন
প্লাস আমি যদি কেউ চায় আমি আনিয়েও মোটামুটি দিতে পারবো আর কি, দিতে পারবো আর কি।
দিতে পারবেন। তো সেই পারপাসে আপনারা দেখাচ্ছি। কোনো কবুতর প্রেমী যদি ইন্টারেস্ট থাকেন, এগুলো এখন মাস্টার পেয়ার আছে দাদার কাছে, সেল আউটে সেভাবে বলা হচ্ছে না।
হুম হুম
যদি কোনো কবুতর প্রেমীর এরকম কালশিরা পেয়ার চান যোগাযোগ করতে পারেন, কিন্তু হিউজ পরিমাণে ফুলশিরা আছে, প্রায় তিন থেকে চার পেয়ার, তো আপনারা সেগুলো কালেকশন করতে পারেন।
হুম হুম যোগাযোগ করতে পারবো। হ্যাঁ হ্যাঁ হুম হুম
দেখুন এই পেয়ারটা দেখাচ্ছি, আমাদের তনুদার কাছে একটি মাস্টার পেয়ার আছে, অনেক দিন ধরে, কত বছর ধরে রাখা আছে এই পেয়ারটা?
হ্যাঁ মিনিমাম এইটা আছে তিন বছরের উপরে, বেশি দিন, হ্যাঁ তিন বছরের উপরে আছে।
তিন বছরের ওপরে, তাই তো? কেমন টাইমিং পান এর থেকে?
এর বাচ্চা এমনি নর্মালেই মোটামুটি এমনি গরমেতে নর্মালে ছ ঘন্টা সাত ঘন্টা আট ঘন্টা গরমেতে, ছ সাত ঘন্টা গরমেতে বাচ্চা।
গরম গরমে, মানে যা এই পায়রার ব্যাপারে যা কথা হবে সব গরমে, তাই তো?
হুম গরমে এই পায়রা আমার বেশিরভাগ পায়রা যা কথা হবে সব গরমে, আমার যা পায়রা দেখাবো যা কথা হবে বেশিরভাগই সব গরমে গরমে।
দেখুন পেয়ারটা দেখুন, আরেকবার একটু দেখিয়ে দিন দাদা পেয়ারটা। এই দেখুন, এই একটি, এগুলো সব আন্ধ্রা, তাই তো দাদা?
হুম আন্ধ্রা, এগুলো চেন্নাই, অ্যাকচুয়ালি এটা আন্ধ্রা না, এটা অ্যাকচুয়ালি চেন্নাই বিটের পায়রা, আন্ধ্রা পায়রা নয় এটা।
দেখুন চেন্নাই ব্রিডের একটি কালশিরা পেয়ার দেখাচ্ছিলাম দাদার কাছ দিয়ে। দেখুন এগুলো মাস্টার পেয়ার, বেবি রেসপন্স দাদা তুলে ধরলো, কেমন রেসপন্স পায় না পায়। দেখুন আইস কোয়ালিটিগুলো আপনার একটু শখ করে রাখুন, সব কিন্তু হেডলাইন, পায়রার হেডলাইনগুলো দেখুন, দেখুন সব ড্রাগন headline.
হুম এগুলো ড্রাগন শেপের পায়রা, সব বলে Dragon shape, dragon shape, এই হচ্ছে ড্রাগন শেপ।
দেখুন নটটা দেখে রাখুন, বাহ, একটি কালশিরা নট দেখাচ্ছিলাম আপনারা, দেখুন কত কোয়ালিটি। দেখুন আমাদের তনুদার কাছে কোয়ালিটি ফুল কোয়ালিটি ফুল পায়রা আপনার সামনে আজকে তুলে ধরছে। জাস্ট পায়রাগুলো আপনারা শখ করুন, আইস কোয়ালিটি দেখে রাখুন। বাহ, এটা ছিল নর, আর একটু মাদিটা আপনি শখ করায়, মাদির আইস কোয়ালিটিটা দেখে রাখুন।
হুম এটা মাদা পায়রা।
বাহ, এটা ছিল মাদির আইস কোয়ালিটি। চলুন ডাইরেক্ট এদের স্ট্যান্ডিংয়ে শিফট করি, আসুন। দেখুন ফার্স্ট অফ অল ছাড়া হচ্ছে ফিমেল পায়রা।
মাদা পায়রা ছাড়া হলো
এই দেখুন মাদা, এই দেখুন নর, কত অ্যাক্টিভ পায়রা দেখুন। খাড়ানটা দেখুন মেলের, মেল ফিমেলটা দেখুন কত সুন্দর পেয়ার। অসুবিধা নেই, যে সকল কবুতর প্রেমীরা ভিডিও দেখছেন যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করতে পারেন। কিন্তু এই পেয়ারটা তারা সেল করবে না, এগুলো শখ পারপাসের পায়রা আছে, জাস্ট এটা এরকম পায়রার জন্য
না, উপযুক্ত দাম যদি দেয় আমি দিয়ে দেবো, উপযুক্ত দাম পেলে দিয়ে দেবো, দিয়ে দেবো, দিয়ে দেবো।
দিয়ে দেবেন তাই? ওকে,
উপযুক্ত দাম যদি পেয়ে যাই, এগুলো অ্যাকচুয়ালি আমার শখের পায়রা, উপযুক্ত কেউ যদি একান্তই নিতে চায় আমি দিয়ে দেবো, প্লাস আমি আনিয়েও দিতে পারবো, চেষ্টা করবো আনিয়ে দেওয়ার।
একদমই একদমই। দেখুন এরকম কবুতর প্রেমী ট্রাস্টফুল আছে, আপনার যাতে পায়রার শখটা বজায় থাকে সেক্ষেত্রে ট্রাস্টফুল মানুষদের কাছ দিয়ে পায়রা কালেকশান অবশ্যই করবেন। সেক্ষেত্রে নিঃসন্দেহে তার নাম্বার আছে, যদি আপনাদের একান্ত পছন্দ হয়ে থাকে যোগাযোগ অবশ্যই করতে পারেন, চেষ্টা করা যায়।
হ্যাঁ, আর আনিয়ে দেওয়ারও চেষ্টা করবো, আমি চেষ্টা করবো আনিয়ে দেওয়ার।
আর তার কাছ দিয়ে যে সকল কবুতর প্রেমীরা পায়রা নেবে, ডিম বাচ্চার সঙ্গে
সব ডিম বাচ্চা, ডিম বাচ্চার সাথে উড়ান দুটোই গ্যারান্টি পাবেন, দুটোই গ্যারান্টি পাবেন।
দুটোতেই গ্যারান্টি। দেখুন ওকে, পরবর্তী পেয়ারে শিফট হচ্ছে। চলো আমাদের সৌমেনদার কাছে পরবর্তীতে আরেকটি পেয়ার দেখাচ্ছি। সৌমেনদা কি পেয়ার দাদা এটা?
এটা স্টার কালাঙ্কা পেয়ার।
দেখুন এই একটি স্টার কালাঙ্কা পেয়ার আমি দেখাচ্ছি, এগুলো কি ডিস্ট্রিবিউট হওয়ার লক্ষ্যে আছে?
হ্যাঁ, এগুলো এগুলো মোটামুটি সেলের জন্য থাকবে।
দেখুন এটা আন্ধ্রা পেয়ার।
কারো আন্ধ্রা পেয়ার।
দেখুন দাদার কাছে ভিডিও করতে এসে দাদা শখ পারপাসে পায়রা কিছু দেখালাম, তারপরে আপনারা ডাইরেক্ট শিফট হচ্ছে স্টার কালাঙ্কা। পায়রাগুলোর কোয়ালিটি দেখুন, মানে সমস্ত পায়রা যেমন হেডলাইন তেমন কিন্তু পায়রার কোয়ালিটি, তেমন কিন্তু পায়রার উড়ান,
আমার পায়রা হেডলাইন কোয়ালিটি উড়ান এই তিনটে থাকতেই হবে, মাস্ট, হেডলাইন মাস্ট পায়রা।
মানে মাস্ট। দেখুন এটা নট দেখাচ্ছে,
আর তার উপরে পায়রা স্ট্যান্ড থাকবে, পায়রা স্ট্যান্ড আমার মাস্ট, স্ট্যান্ডিং যাকে বলে খাড়ান।
বাহ, মানে স্ট্যান্ডিং যাকে বলে খাড়ান। দেখুন এটা নট দেখাচ্ছিলাম, একটা স্টার কালাঙ্কা পিয়ার, মাদিটা দেখুন কোনো রকম কোনো পায়রাতে মিসম্যাচ কিন্তু পাবেন না।
এটা হচ্ছে মাদা না,
কোনো নিউ কামার্স কবুতর প্রেমী যদি আপনার পায়রা চান, প্রথম থেকে মানে স্বচ্ছ পায়রা যদি কালেকশান করতে চান তো তার সাথে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ স্বচ্ছ পায়রা। হুম,
পেয়ারটা দেখুন আরেকবার দেখিয়ে দিন। এই দেখুন একটি স্টার কালাঙ্কা পেয়ার আছে। আর দাদা মোটামুটি দাম দর তো বলে রাখা হয়, কীরকম একটু বলুন তাও দাম দর কেমন থাকবে?
মোটামুটি দাম দর হয়ে যাবে, অসুবিধে নেই। এই পায়রাগুলো মোটামুটি পাঁচ হাজার টাকা দাম রাখা আছে, ঠিক আছে। তার পারপাসও যদি চাই, যদি আপনার ভিডিও দেখে আসে সামথিং একটা কিছু আমি করে দেবো, করে দেবো, অবশ্যই করে দেবো।
কম বেশি হবে,
আমি এমন কিছু দাম রাখবো না, লোক নিতে পারবে, নিতে পারবে।
নিতে পারবে কোনো।
প্লাস চাইলে আমি আনিয়েও দিতে পারবো,
ওকে, কারণ যে সকল পায়রা দেখাচ্ছে সেগুলো এক পেয়ার বা দু পেয়ার করে আছে, তো কোনো কবুতর প্রেমীর চাহিদা থাকলে দেখুন একটু পায়রাটা পুরো ডাইরেক্ট উল্টো করে দিন, আমি লেগ দুটো নিয়ে নিই।
এক পেয়ার দু পেয়ার করে আছে, চাইলে আমি আনিয়ে দিতে পারবো।
দেখুন লেগগুলোও দেখুন, একটি স্টার কালাঙ্কা দেখছিলাম। দেখুন পেয়ারটা দেখুন কত সুন্দর কোয়ালিটিফুল পায়রা। আচ্ছা বেবির রেসপন্স কেমন পাবো দাদা আপনার এক্সপিরিয়েন্সে?
এর বাচ্চা নর্মাল একই একই, এদের সব গরমের পায়রা, গরমের পায়রা এগুলো নর্মাল এগুলো।
ওকে দেখুন গরমের পায়রা বলে আমি যদি উইন্টারে আমি টেক যদি আমি কেয়ার করি বা ট্রেনিং দিই,
এইগুলো যদি আরও ট্রেনিং দেওয়া যায় মিনিমাম এই পায়রাগুলো দশের উপরে গল্প হবে, দশ এগারোর উপরে গল্প হবে এই পায়রাগুলো।
ও
অ্যাকচুয়ালি আমরা ট্রেনিং দিতে পারি না, আমাদের ওই অত সময় থাকে না অ্যাকচুয়ালি।
সেটাই একদম।
সময় পারপাসে কী হয়, ওই যতটুকু ইচ্ছা গেল শখ গেল ওড়ানো হলো বাস ওইটুকুই, তার মধ্যেই ছ ঘন্টা সাত ঘন্টা
বাহ, ওকে চলুন ডাইরেক্ট শিফট হচ্ছে স্ট্যান্ডিংয়ে। দেখুন স্ট্যান্ডিং দেখুন, এটা হচ্ছে মাদা।
স্ট্যান্ডিং, এটা মাদা, মাদা, এটা হচ্ছে নর।
বাহ, এই দেখুন এই একটি স্টার কালাঙ্কা দেখাচ্ছিলাম, জাস্ট পায়রাটা দেখুন। বাহ, পায়রার কোয়ালিটিটা দেখুন। একটি পিয়ার দেখাচ্ছিলাম, দেখুন পায়রা দেখুন, জাস্ট পায়রা দেখুন, মনে হচ্ছে বড় নাপ্তা পায়রা দিয়ে দিয়েছি ভেতরে।
পায়রা স্ট্যান্ডিংগুলো লক্ষ্য করুন, আমার পায়রা স্ট্যান্ডিং আর হেডলাইন মাস্ট। একটা ভালো পায়রা একটা দেখলে যতটুকু একটা বোঝা যায় যে একটা পায়রা যে কীরকম হতে পারে, পিওর পায়রা, ভালো পায়রা কীরকম একটা হতে পারে, বাস লক্ষ্য।
বাহ, মানে পিওর পায়রা একদম, লক্ষ্য লক্ষ্য করতে পারা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
দেখুন পায়রা দেখুন, যেমন অ্যাক্টিভ তেমন কিন্তু তার বিহেভিয়ার। ওকে, পরবর্তী পিয়ারে শিফট হয়ে যে সকল কবুতর প্রেমীর ইন্টারেস্ট আছেন অবশ্যই যোগাযোগ করতে পারেন, কোনো রকম অসুবিধা নেই। বার্গেনিং তো পসিবিলিটি আছে দাদার কাছে, দাদা শিওর বলছে, বলছে যে গেলে অবশ্যই করবেন।
হুম আছে, একটু করে দেবো আমি, অসুবিধা হুম করে দেবো, আমি করে দেবো, করে দেবো, আপনার ভিডিওতে গেলে আমি করে দেবো।
কি আছে দাদা? ও ওকে ওকে thank you. পরবর্তী পায়রাতে শিফট হচ্ছি। দাদার কাছে পরবর্তীতে আরেকটি ব্রিডের পায়রা দেখায়। সমস্ত পায়রা এক এক পেয়ার দু পেয়ার করে আছে। তো আমাদের তনুদার কাছে আরেকটি পেয়ার আপনার সঙ্গে দেখাচ্ছি। কি পেয়ার দাদা এটা?
এটা লাম্বাডি পেয়ার আছে, এটা হচ্ছে লাম্বাডি পেয়ার, পিওরুটি লাম্বাডি পেয়ার আছে এটা।
দেখুন লাম্বাডি পেয়ার দেখাচ্ছি। দেখুন এগুলো সব সেল পারপাসের মধ্যে।
সব চাইলে দিয়ে দেবো, এগুলো শখের পায়রা, কিন্তু আমি চাইলে দিয়ে দেবো, অসুবিধা নেই।
ওকে
প্লাস আমি আনিয়েও দিতে পারবো কিছু পায়রা,
দেখুন আপনাদের শখটা যাতে বজায় থাকে এরকম ট্রাস্টফুল,
কারণ আমি দেখাচ্ছি মানে তো কিছু মানুষ ফোন করবে, তো তাদেরও তো শখ থাকতে পারে, যারা অনেক দিন ধরে খুঁজছে, ঠিক আছে।
একদম একদম অবশ্যই।
আমার কালেকশান আছে, আমি আনি, আমি নিজেও নিয়ে নিতে পারবো, ঠিক আছে, কিন্তু অনেক সবাই তো সম্ভব নয়, যার জন্য আমি দিয়ে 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 দেবো, কোনো অসুবিধা নেই। উপযুক্ত প্রাইস পেলে আমি দিয়ে দেবো পায়রা
দেখুন এই যে পায়রাটা ছিল, একটি লাম্বাডি পেয়ার আছে, যেটা আপনার সেল করা হবে। ডিম বাচ্চা সঙ্গে বেবি উড়ান সব দিকে কিন্তু দাদা খেয়াল রেখে, তো কোনো রকম অসুবিধা নেই।
সব।
আপনাদের পায়রা পোষা যাতে বজায় থাকে স্বচ্ছতার মধ্যে দিয়ে, সেক্ষেত্রে আমাদের তনুদার সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন।
হুম হুম
নাম্বার তো ডিসপ্লেতে দেওয়াই আছে, অবশ্যই যোগাযোগ করবেন। দাদার সাথে বার্গেনিং পায়রার বলছে বার্গেনিং করে নিন, কোনো অসুবিধা নেই। বাড়ি এসে ডিসকাউন্টে পায়রা নিয়ে যান, কোনো রকম অসুবিধা নেই।
হুম কোনো অসুবিধা নেই।
আচ্ছা, কোনো কবুতর প্রেমী দাদা বাড়ি লোকেশন দূরে হচ্ছে, ডেলিভারি পসিবিলিটি কি থাকবে?
হ্যাঁ করে দেবো, ডেলিভারি একটু কম বেশি করে দেবো আমি, একটা সিস্টেমের মধ্যে তাকেও সেও একটু যদি কিছু আসে, ঠিক আছে, আমার হয়তো একদম বাড়ি যাওয়া সম্ভব নয়, তবুও আমি করে দেবো, অসুবিধা নেই আমার এতে পারমার্থ।
করে দেবেন? দেখুন আর একটা কথা বলে রাখি, যা পায়রা দেখছি আর যে কবুতর প্রেমী দাদার বাড়িতে আমরা ভিডিও করতে যাই, তারা সমস্ত ট্রাস্টফুল মানুষ, আপনারা নির্দ্বিধায় ডেলিভারি নিতে পারেন। কোনো রকম প্রবলেম হলে দাদা তো আছেই, অসুবিধা নেই।
আমি আছি, আমি আছি, আমি আছি, কোনো অসুবিধা নেই।
সেক্ষেত্রে আপনারা নেওয়ার আগে অবশ্যই দাদার সাথে কথা বলে যোগাযোগ করে নেবেন।
হ্যাঁ কোনো অসুবিধা নেই।
এই পায়রার প্রাইসটা কীরকম থাকবে দাদা?
এইগুলো সাত হাজার টাকা পড়বে, সাত হাজার টাকা কম বেশি।
সাত হাজার টাকা, তাই তো? কম বেশি তো অবশ্যই বললো। চলুন ডাইরেক্ট স্ট্যান্ডিংটা দেখিয়ে রাখি। দেখুন এই দেখুন, এটা দেওয়া হচ্ছে ফিমেল পায়রা, এটা দেখুন মেল পায়রা। জাস্ট পায়রাগুলো লক্ষ্য করুন।
সাত হাজার টাকা এই রেঞ্জে জীবনে কেউ পাবে না।
দেখুন সেভেন কের মধ্যে লাম্বাডি পেয়ার।
লাম্বাডি পায়রা সাত হাজার টাকায় কোনোদিন এই ফুলসিরা পেয়ার কোনোদিন কেউ পাবে না।
জাস্ট পায়রাগুলো আমি দেখাচ্ছি স্ট্যান্ডিং পয়েন্টে, পায়রার স্ট্যান্ডিংটা দেখুন কেমন, কতটা অ্যাক্টিভ পায়রা এই উইন্টারের মধ্যে দিয়ে। আপনারা জাস্ট লক্ষ্য করুন, পায়রাগুলো দেখুন। যে সকল কবুতর প্রেমীদের এরকম পেয়ার পছন্দ হচ্ছে, অনেক দিন বলছেন এরকম এরকম পেয়ার একটু যোগাযোগ করব, করতে পারছি না, তাদের জন্য কিন্তু একটা সুবর্ণ সুযোগ, অবশ্য সুবর্ণ সুযোগ আছে, অবশ্যই যোগাযোগ করতে পারেন। এটা মাত্র দুটো পেয়ার আছে, এইটা আর একটা পেয়ার আছে, আমি দেখাবো।
আর একটা মেন, আমার মেন একটা বিডার পেয়ার আছে, আমার একটা শখের এক জোড়া পেয়ার আছে, এগুলো সব বাড়িরই পায়রা।
দেখুন
এই নরের বাচ্চা গরমেতে আট ঘন্টা সাড়ে আট ঘন্টা নর্মালে ওড়ানো আছে, আমাদের কাছেই ওড়ানো আছে এই নরের বাচ্চা।
আপনার কাছে, বাহ, দেখুন আর কিছু বলবো না, যে সকল কবুতর প্রেমীরা এরকম পায়রার পেছনে আছেন দেখুন।
পায়রা ভালো পায়রা দেখলেই এটা বুঝতে পেরে যাবে।
ওকে চলুন পরবর্তী পেয়ার তার কাছে দ্বিতীয় একটি ফুলশিরা পেয়ার নাকি দাদা?
হুম হুম এটা আন্ধ্রা পায়রা।
আন্ধ্রা পেয়ার। দেখুন দাদার কাছে পেয়ার দেখাচ্ছিলাম, লাম্বাড়ির পরে আরেকটি ফুলশিরা পেয়ার দেখাচ্ছি। দেখুন আন্ধ্রা ফুলশিরা, দেখুন পেয়ারগুলো জাস্ট আপনারা লক্ষ্য করুন। হ্যাঁ অসুবিধা নেই, পায়রা দেখাচ্ছি মানে এগুলো আপনার মাঝে ডিস্ট্রিবিউট করা হবে।
আন্ধ্রা পেয়ে আন্ধ্রা পায়রা এই হেডলাইনের উপরে খুব কম হয়,
দেখুন পায়রার কোয়ালিটি দেখুন, একটি ফুলশিরা পেয়ার দেখাচ্ছি, গলার চাপটা কত সুন্দর দেখুন, একদম পারফেক্ট ফুলশিরা, কোনো রকম এখানে অল্প এখানে অল্প তা কিন্তু না, দেখুন কালো হাল যেরকম ফুলশিরা হয়ে থাকে পারফেক্ট।
যেরকম ফুল সেটা হয়ে থাকে। বাকি কোয়ালিটিতে কথা হবে, যারা দেখার বোঝার তারা বুঝে নেবে কোয়ালিটি কি আছে। আমাদের আমাকে কিছু বলতে হবে না, কোয়ালিটি যা আছে কোয়ালিটিতে বুঝে নেবে যে কি আছে পায়রা।
দেখুন
হেডলাইন থেকে আরম্ভ করে স্ট্যান্ড থেকে আরম্ভ করে পায়রা কোয়ালিটি কথা বলে, বডি লাইন
দেখুন। আচ্ছা রেসপন্স কেমন পাবো দাদা?
একই, এতে সব নর্মালি নর্মালি আমাদের পায়রা সব গরমেই, সব প্রত্যেকটা পায়রা পায়রা গরমেতে ছ ঘন্টা সাত ঘন্টা আট ঘন্টা গরমেতে নর্মাল। আর তার উপরে যদি কেউ টেন করে ভালো করে তো কোনো কথাই হবে না এই পায়রা।
একটু নাম্বারটা শেয়ার করে দিন দাদা।
Nine double three zero eight one four eight seven three.
এটা ছিল ফিমেল পায়রা,
এটা ফিমেল, এটা মেল, এটা ফিমেল।
ফিমেল আইস কোয়ালিটি দেখে রাখুন। দেখুন আর এটা কেমন পেয়ার আছে দেখুন, স্ট্যান্ডিং দেখুন, ওটা মেল ফিমেল দেখুন।
এটা হচ্ছে স্ট্যান্ডিং, স্ট্যান্ডিং ভিডিও দেখুন পায়রা।
জাস্ট পায়রাগুলো আপনি লক্ষ্য করুন, তার কাছে এতক্ষণ ধরে এখানে স্ট্যান্ডিং পয়েন্টে পায়রা দেখাচ্ছি, একটাও পায়রা কোনো রকম স্ট্যান্ডিং মিস করছে না।
আমি তো বলছি দেখুন পায়রা, পায়রা কোয়ালিটিতে কথা হবে।
দেখুন দেখুন দাদা প্রাইস কেমন থাকবে পেয়ারটা?
এই পেয়ারটা মোটামুটি আট হলে ছাড়া যাবে, আট হলে ছাড়া যাবে,
আট, তাই তো? দেখুন পায়রার নালি পরগুলোও দেখে রাখুন, সমস্ত পায়রা সব দিক দিয়ে কিন্তু এ ওয়ান পায়রা আছে, আপনারা যোগাযোগ করতে পারেন, সব দিক দিয়ে পারফেক্ট।
পারফেক্ট।
আপনারা যদি নেন, আপনারা যদি নিউ কামার্স বা কোনো কবুতর প্রেমী চাচ্ছেন এরকম পায়রা শখ করবেন, তাকে দ্বিতীয়বার আর কোনো পায়রাতে মানে শিফট করতে হবে না যে আমি
চেষ্টা করব। প্লাস তার সাথে এটাও থাকবে, যদি কেউ অ্যাকচুয়ালি আমার কাছে এক দু পেয়ার করে আছে, যদি কেউ চায় আশা করি আমি আনিয়ে দেওয়ার চেষ্টা করব, আনিয়ে দিতে পারবো।
ওকে ঠিক আছে, পরবর্তী পেয়ারে শিফট হচ্ছে, চল
ঠিক আছে, ঠিক আছে। পায়রা স্ট্যান্ডিং দেখুন, পায়রা সব
দেখুন ওকে, দাদার কাছে মাঝে আবারও একটি ফুলশিরা দেখাচ্ছি,
এটা আন্ধ্রা পায়রা, দুটোই আন্ধ্রা নর পায়রা আছে।
আন্ধ্রা ফুলশিরা পিয়ার দেখাচ্ছি, কিন্তু দু পিসই নর আছে, দু পিস নর আছে।
এটা দু পিস নর আছে,
দেখুন আন্ধ্রা ফুলশিরা পিয়ার দেখাচ্ছি আপনার সাথে, দেখুন এই দেখুন দু পিসই নর আছে, বারবার আপনার সাথে আইডেন্টিফাই করে দিচ্ছি।
দু পিস নর, নর
পুরো প্রথমে পিয়ার পিয়ার দেখেছিলাম, মাদি অ্যাভেলেবেল যদি তার কাছে থাকে, ভিডিও ছাড়ার মধ্যে দিয়ে যদি অ্যাভেলেবেল দাদা পায়, আপনার তখন তার সাথে এসে যোগাযোগ করে সেগুলো যদি আপনার পছন্দ হয় নেবেন, না তো নর নেবেন দু পিস যদি আপনার কাছে মাদি থেকে থাকে।
এর মাদিও হয়ে যাবে। হুম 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 হ্যাঁ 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 যেটা ইচ্ছা, যেটা ইচ্ছা।
কেমন থাকবে দু পিস নরে সিঙ্গেল সিঙ্গেল প্রাইস?
এই নটটা পাঁচ হাজার টাকা দাম রাখা আছে, এই নটটা চার হাজার টাকা দাম রাখা আছে।
হ্যাঁ,
বাকি এই নরের বাচ্চা, আর এই নরের বাচ্চা নর্মালে ন ঘন্টা সাড়ে ন ঘন্টা উড়ানো আছে গরমেতে, এই নরের বাচ্চা।
গরমে। দেখুন এই নটটা দেখাচ্ছি, নরের বেবি বা নরের জেনারেশনের ফ্লাইং টাইমটা কিন্তু আমি উল্লেখ করে দিলাম আপনার সাথে।
হুম হুম উল্লেখ করে দেবো। কারোর যদি ওড়ানোর শখ থাকে মাস্ট। আমার প্রত্যেকটা পায়রাই, আমার প্রত্যেকটা পায়রাই, শুধু এটা বলে না, প্রত্যেকটা পায়রাই।
এটা ছিল নর, এটাও হলো নর।
হুম এটাও নর, কালশিরা নর পায়রা,
এই নরটাও দেখুন, দামের পার্থক্য হচ্ছে মনে হয় গলার চাপের ওপরে নাকি একটু সেটাই বোঝা যাচ্ছে, কিন্তু ওড়ানোর ওপরে না।
গলার কালারের উপরে, উড়ানের উপরে না। আমার প্রত্যেকটা পায়রা উড়ান একই থাকে, উড়ানের উপরে না।
দেখুন এটা ছিল ফাইভ কে আর এটা ফোর কে। ওকে চলুন দু পিস স্ট্যান্ডিং পয়েন্টে দিদি কীরকম দেখাই বোঝা যাবে। এই দেখুন, দেখুন দু পিস not দেখতে পাচ্ছেন, দু পিস not দেখুন, নটটা দেখুন, দেখুন নটগুলো দেখুন, সমস্ত পায়রা স্ট্যান্ডিং, সমস্ত পায়রা স্ট্যান্ডিং দেখুন। ওকে চলুন দ্বিতীয় পায়রা শিফট হয়ে আসুন। নিন এবারও আরেকটি পেয়ার দেখাচ্ছে, আরেকটি আলাদা পেয়ার। কি পেয়ার দেখাচ্ছে না পেয়ার দেখাচ্ছে বিস্তারিত জানা।
এটা কালো দানা, এটা টিক্কি জেনারেশন পায়রা, টিক্কি জেনারেশন পায়রা।
টিক্কি জেনারেশনের দেখুন, টিক
আমার শখটা একটু সব রকমই আছে,
দেখুন দাদার কাছে প্রথমে ভিডিও করার সময় ইন্ট্রোতে সঙ্গে দাদার ইন্টারভিউ পার্টে দা কিন্তু বলেছিলাম আমার সমস্ত ব্রিডের পায়রা আছে, ওরাই লাইনের পায়রা আছে,
আমার সমস্ত ব্রিডের পায়রা ওড়াই লাইনে পায়রা, এবং সবই ওড়াই লাইনে পায়রা। শুধু চোখ বলে না, আমার চোখের সাথে ওড়াই থাকবে আমার বলে দেয়, উড়াই চোখ প্লাস উড়ান, টিক্কি ব্লাড লাইনে পায়রা এগুলো,
ওরান চোখ প্লাস ওরান। দেখুন এই দেখুন টিক্কি ব্লাড লাইনের একটি পেয়ার দেখাচ্ছি। দেখুন পেয়ারের মধ্যে এটা দেখাচ্ছি নর, আইস কোয়ালিটি দেখুন কত পারফেক্ট, কোনো রকম ফাটা কিচ্ছু নেই।
কিছু নেই কিছু।
এটা দেখালাম নর, আর মাদিটা দেখুন, এরা মনে হয় ডিম তাওয়ায় আছে নাকি এদের?
আর এটা হচ্ছে মাদা, এর মাদা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখুন মাদার আইস কোয়ালিটি দেখুন,
না এটা ডিম তাওয়া নেই, ডিম পাড়া হয়ে গেছে এগুলো।
তাহলে কি মল্টিংয়ে আছে মনে হয়।
মর্নিং আছে পায়রা, পায়রা এখন মর্নিং করছে পায়রা,
এই দেখুন মল্টিংয়ে আছে। দেখুন এই যে পেয়ারটা আরেকবার একটু দেখিয়ে দিই, এই টিক টিক্কি ব্লাড লাইনের পায়রা আছে।
টিক্কি ব্লাড লাইনে পায়রা এগুলো।
এদের রেসপন্স কেমন পাবো ফ্লাইংয়ে?
এগুলো নর্মালে সাত ঘন্টা সাড়ে সাত ঘন্টা এগুলো নর্মালে সেম পাওয়া যাবে এই পায়রাগুলো।
সেম সেম
আরেকটু এবারে তারপরেও আরেকটু যদি কেউ যদি চেষ্টা করে দিতে পারে।
চেষ্টা করে দিতে পারে। কেমন প্রাইস আপডেট থাকবে এটার?
এই পেয়ারটা দশ হাজার টাকা দাম আছে, দশ হাজার টাকা।
দশ হাজার, এটা কম বেশি দাদা?
একটু একটু হালকা কম বেশি করে দেবো আমি।
আপনাদের জন্য যে সকল ভিউয়ার্সরা ভিডিও দেখেন আপনাদের জন্য কিন্তু কোনো রকম হিডেন কিচ্ছু রাখা হয় না।
আমি এখানে যে একটা কথা বলে রাখি, আমি এখানে যে দামগুলো বলছি অ্যাকচুয়ালি কারোর বাড়ি থেকে যদি কেউ আরও পার্সোনালিভাবে কেউ কিনতে যায়, আমি চ্যালেঞ্জ করে বলে দিতে পারি এই দামে কেউ দিতে পারবে না পায়রা, এই দামে কোনোদিন কেউ দিতে পারবে না পায়রা।
সেটা
তবু আমি বলছি যদি কেউ আমাকে ফোন করে আমি ওখান থেকেও চেষ্টা করব কিছু ডিসকাউন্ট করে দেওয়ার, কিন্তু এমন কিছু বলবেন না যাতে আমি না, না দিতে পারি, এটাই হচ্ছে ম্যাটার। প্রত্যেকটা পায়রা দেখুন কোয়ালিটিতে কথা বলবে, আমাদের পায়রা কোয়ালিটি কথা বলবে, আমাকে দেখে না কোয়ালিটি কথা বলবে। আর সব পায়রা পায়রা দেখে ডিম বাচ্চা সব গ্যারান্টি থাকবে, উড়ান গ্যারান্টি থাকবে, এ টু জেড।
সে পায়রা দেখে পায়রা দেখে পায়রার বিচার করবেন।
প্লাস আর একটা তার সাথে কি থাকবে কথা, যদি কেউ পারপাসে চায় পায়রা যে দাদা আমার আরও লাগবে, আমি চেষ্টা করব পায়রা আনিয়ে দেওয়ার, প্রত্যেকটা পায়রা চেষ্টা করবো আনিয়ে দেওয়ার।
বাহ! আচ্ছা, আনিয়ে দেওয়ার তো চেষ্টা করবেন, সেটা তো আপনার কাছে না, কাউকে কারোর দিকে আনবেন তো সেটাকেও সেটা তো
হুম না হ্যাঁ, তার গ্যারান্টেডটা আমি নেবো তো,
হ্যাঁ
তার গ্যারান্টেড আমি নেবো তো, লোক আমাকে দেখে নেবে তো। এটাও তো আমি কারোর না কারোর কাছ থেকে নিয়েছি, এটাও তো একসময় তো কারোর না কারোর কাছ থেকে নিয়েছি, এটা আমি নিজে গ্যারান্টি দিচ্ছি সবটা, সেগুলোও আমি ওইভাবেই গ্যারান্টি দেবো।
এক সময় না এক সময়। ওকে, এর উপরে তো আর কোনো কথা হয় না, কোনো হিডেন কিচ্ছু না। আপনাদের জন্য বারবার বলি,
লোক সৌমেনকে ফোন করবে, লোক অন্যজনকে নয় তো, তাহলে আনিয়ে দিতে তো আমাকে তো বলবে, এইটাই হচ্ছে ম্যাটার।
একদম একদম। চলুন দিদি, অনেক কবুতর প্রেমীরা ভাববেন প্রাইস নিয়ে চিন্তা করবেন না।
হ্যাঁ, এটা এটা হচ্ছে নর পায়রা,
হ্যাঁ, নর পায়রা দেখুন, নরের স্ট্যান্ডিংটা দেখুন,
আর এটা হচ্ছে মাদা পায়রা। ওর
দেখুন দেখে রাখুন, জাস্ট পায়রাটা দেখুন, নর্মাদির স্ট্যান্ডিং দেখুন। ভিডিও শুরুর থেকে এই পর্যন্ত যে সকল কবুতর প্রেমীরা ভিডিওতে স্টিল আছেন বা এখনও আছেন, তো তারা কিন্তু দেখেই আর পায়রার দাদার কাছে পায়রার কোয়ালিটির ব্যাপারে কিন্তু কথা শুনে বুঝতে পেরে গেছেন যে যা কীরকম কবুতর প্রেমী বা কীরকম পায়রা শখিং মানে শখ করে। দেখুন নর্মালি দেখছেন,
টিক্কি পায়রা সাধারণত এরকম হেডলাইন আসে না।
দেখুন ঠোঁট পুরো ফ্রেশ, কোনো রকম ঠোঁটে মিসমার্চ নেই।
হ্যাঁ,
দেখুন পেয়ারটা দেখুন। আর দাদার কাছে আন্ধ্রা পায়রাও ছিল, এই পায়রাও আছে, তাহলে বুঝতে পারছেন কেমন কোয়ালিটির কবুতর প্রেমী।
সবটাই সব।
ওকে, পরবর্তী পেয়ারে শিফট হবো, চলো। তার উপরে দেখুন লালের মধ্যে আমাদের তনুদা কি পায়রা এনেছে, কি পায়রা আমাদের তনুদার কাছে একটা লেটেস্ট পেয়ার দেখাবো।